তুফান বেদের মেয়ে জ্যোৎস্না সব রেকর্ড ভেঙেছে।
এই যে বলে ফেলে যে এরকম বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভঙ্গ করে ফেলে,
মানে আমাদেরকে হল ডিস্ট্রিবিউশন বলছে গত 20 বছর এরকম সেল হয় নাই।
আমি এর জন্য ইচ্ছাকৃতভাবে আমি খালি শুনি যে কোনো একটা ছবি একটু ব্যবসা করলে বলে যে এরকম বেদের মেয়ে জ্যোৎস্নার,
বেদের মেয়ে জ্যোৎস্না।
আমরা 20 বছরের কথা বলছি।
বেদের মেয়ে জ্যোৎস্না কি কি ইতিহাস গড়েছে, কি কি রেকর্ড করেছে, সেই রেকর্ডগুলো একটা শুধু টাকার শুধু রেকর্ড না, এই যে এই রেকর্ডগুলো আপনাদের ভাঙতে হবে।
জায়গায় বেদের মেয়ে জ্যোৎস্না আছে, বেদের মেয়ে জ্যোৎস্না ওরকম ব্যবসা না করলে আরো ভালো সিনেমা হতো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি রিয়াদ ফারুকী। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন, তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করবো, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আমরা একটা ভিডিও প্রসেসের মাধ্যমে দেখে আসবো। তার আগে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা একটা ভিডিও প্রসেসের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
এই যে বলে ফেলে যে এরকম বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভঙ্গ করে ফেলে, আমি এর জন্য ইচ্ছাকৃতভাবে আমি খালি শুনি যে কোনো একটা ছবি একটু ব্যবসা করলে বলে যে এরকম বেদের মেয়ে জ্যোৎস্নাকে ফেল করে ফেলেছে।
বেদের মেয়ে জ্যোৎস্না। আচ্ছা।
যেগুলো বলার আগে আপনাদের জানতে হবে, ইতিহাস জানতে হবে, বেদের মেয়ে জ্যোৎস্না কি কি ইতিহাস গড়েছে, কি কি রেকর্ড করেছে, সেই রেকর্ডগুলো একটা শুধু টাকার শুধু রেকর্ড না, এই যে এই রেকর্ডগুলো আপনাদের ভাঙতে হবে, তারপরে সে না বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড আপনি ভাঙবেন।
হুম হুম
কয়েকদিন আগেও একটা ছবি ভালো ব্যবসা করেছে, তো বলতেছে যে বেদের মেয়ে জ্যোৎস্নাকে ক্রস করে ফেলেছে, বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভেঙে ফেলেছে।
হুম হুম ভেঙে ফেলেছে শুনেছি আমরা।
হ্যাঁ, তো এখন ঘটনা হলো যে বেদের মেয়ে জ্যোৎস্না কিন্তু শুধু অর্থনৈতিকভাবে যে রেকর্ড করেছে তা না, কিন্তু এই ছবির রেকর্ড ভাঙতে হলে আরো অনেকগুলো বিষয় আছে। সেই বিষয়ের মধ্যে যেমন আছে যে এই ছবি দেখতে গিয়ে সিনেমা হলে বাচ্চা হয়ে গেছে। তো আপনাকে কিন্তু বুঝতে হবে যে আপনি টাকায় না হয় একটু কামালেন, আপনার ছবি দেখতে এসে কি ওই কেউ সিনেমা হলে বাচ্চা হয়েছে? হ্যাঁ, রেকর্ড হচ্ছে।
রেকর্ড একটা ব্যাপার তো।
তারপরে এই ছবি দেখতে গিয়ে মানে আমি শুনেছি যে বাচ্চাকে মেরে ফেলেছে, মানে ওই কাঁদতেছিল বলে মানে বাচ্চাকে যে চেপে ধরেছে, সে চেপে ধরার জন্য সে বাচ্চা দম বন্ধ হয়ে মারা গেছে।
আচ্ছা।
তবে সেটা নিয়ে আবার সংসারও ভেঙেছে, এরকমও ঘটনাগুলো ঘটে। তারপরে এই ছবির গানের যে ইতিহাস, একজনে এই ছবির গান মানে আগে কিন্তু গান আগে কিনে নিত, অন্যরা কিনে নিত, নিয়ে এগুলো রেকর্ড করে বাজারে ছাড়তো।
হুম হুম
যে নিয়েছিল সে তার কাছে মনে হলো যে এই গান চলবে না, সিনেমা ভালো চলবে না, কারণ সেই সময় অঞ্জুর প্রায় 19টা ছবি ফ্লপ গেছে, 19টা ছবি ফ্লপ গেছে।
ম্যাক্সিমাম ছবি ফ্লপ ছিল, হ্যাঁ।
তো তখন ও প্রডিউসারকে বললো যে আপনার গান নেব না আমি, আপনি আমাকে টাকা ফেরত দেন। তো টাকা ফেরত দিয়েছে।
হুম
পরবর্তী সময় যে অনুপমের আনোয়ার, সে কিন্তু এই গান কিনে নিল এবং সে কিন্তু কোটি টাকার উপরে ব্যবসা করেছে সেই সময়, কোটি টাকার উপরে।
হুম হুম। সেই সময়। হুম।
তো আপনাকে বুঝতে হবে যে আপনার গান বিক্রি করে কি আপনি কোটি টাকার উপরে কেউ কামাই করতে পেরেছে?
<chuckles>
এবং ওই লোকটা পাগল হয়ে গেছিল। তাহলে আপনার গান না পাওয়ার জন্য কি মানে কোনো কেউ পাগল হয়েছে? কিন্তু আমার এই বেদের মেয়ে জ্যোৎস্না কিন্তু পাগল হয়েছে, এবং সে এইটাই বলতো আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম, তার শুধু এইটাই ছিল, মানে পাগল হওয়ার পর তার এইটাই শব্দ ছিল।
একদম। এবং এখন পর্যন্ত কিন্তু অঞ্জু ঘোষকে বেদের মেয়ে জ্যোৎস্না নামেই সবাই চেনেন।
তারপরে হ্যাঁ না, তারপরে আরো আছে, যেমন বেদের মেয়ে জ্যোৎস্না ফিতা, বেদের মেয়ে জ্যোৎস্না চুড়ি, এগুলো বিক্রি করেও কিন্তু মানুষের কিন্তু কোটি টাকা, লাখ লাখ টাকা কিন্তু কামিয়েছে।
হুম হুম। লাখ লাখ টাকা। হুম হুম।
তাহলে আপনার ছবি বিক্রি করে, আপনার নাম, ছবির নাম বিক্রি করে কি এগুলো হয়েছে?
একদম।
আজকে আপনার এই টেলিভিশনের মাধ্যমে আমি এই কথাগুলো এই কারণের জন্য বলছি, যেগুলো বলার আগে আপনাদের জানতে হবে, ইতিহাস জানতে হবে, বেদের মেয়ে জ্যোৎস্না কি কি ইতিহাস গড়েছে, কি কি রেকর্ড করেছে, সেই রেকর্ডগুলো একটা শুধু টাকার শুধু রেকর্ড না, এই যে এই রেকর্ডগুলো আপনাদের ভাঙতে হবে, তারপরে সে না বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড আপনার ভাঙবে।
তারকালয়ে। হুম হুম হুম।
তো এই বেদের মেয়ে জ্যোৎস্না প্রথম কিন্তু আমি ওই সময়টা কিন্তু আমি প্রচণ্ড ব্যস্ত, কিন্তু আমি কিন্তু তখন কিন্তু নাম্বার ওয়ান, কিন্তু এই জ্যোৎস্না কিন্তু 19 ছবি ফ্লপ করছে।
হ্যাঁ। এবং আপনার হেয়ার স্টাইল আমার এখনো মনে আছে। হ্যাঁ, এবং আপনার হেয়ার স্টাইল মনে আছে যে সবাই নকল করছে, সবাই ইলিয়াস কাঞ্চন, যেখানে তাকাই ইলিয়াস কাঞ্চনের hair Style.
হ্যাঁ, right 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 right. Cinema তো যারা অভিনয় করতে আসছে সবাই সবাই ওরকম।
সবাই, হ্যাঁ।
তো তারপরে এই যে এই ছবি, এই রঞ্জুর কথা চিন্তা করে কেউ নিতে চাইলো না, কিন্তু যারা কথা দিছে, বুকিং করেছে, তারাও কিন্তু ফেরত দিছে। এই ফেরত দিছে, এইরকম ঘটনা ঘটছে। তারপরে দিয়ে এই ছবি মফস্বলে রিলিজ হয়েছে, খুলনা, রাজশাহী, এ সমস্ত জায়গায়।
আচ্ছা,
সেইখান থেকে এই মানে লোকে দেখার পর মানে বলা বলি, এই কি, এই ছবি, এই ছবি, এই এই কি হলো, কি দেখলাম, এই দেখতে দেখতে তারপরে তো এই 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 অবস্থা।
কি হলো এটা? একদম।
আর এই ছবি শুটিং করার সময় আমার যে ফিলিংস ছিল, যেটা আপনি প্রশ্ন করলেন, সেটি ছিল যে আমি এই ছবির প্রথম একটা বড় অংশ আমার শুটিং করা হয়।
হুম হুম।
তো সেই শুটিংয়ে আমার কাছে আমার ফিলিংসটা আসে যে ছবিটা ব্যবসা করবে, কিন্তু এই ধরনের ব্যবসা তো কেউ কল্পনা করতে পারে না, আশা করতে পারে না।
আপনি তো তখন এক্সপিরিয়েন্সড একজন হিরো।
রাইট রাইট রাইট। আমার এক্সপিরিয়েন্সে আমি বুঝেছি যে ছবিটি ভালো ব্যবসা করবে, ভালো ব্যবসা করবে, এটা আমার ধারণা।
হুম হুম হুম।
কিন্তু এইরকম ব্যবসা করবে এটা আমি কখনো ধারণা করি না। একটা জিনিস এই ছবির আমার অনুসন্ধানে, আমার রিসার্চে যেটা আমার কাছে মনে হচ্ছে আর কি, যে কোনো ছবি দর্শকরা তার জায়গা, মানে যে জায়গায় বসে ছবি দেখে সেই জায়গা থেকে যদি সিনেমার জায়গার মধ্যে চলে যেতে পারে, মানে এই জায়গাটা যদি ভুলে যায়, গিয়ে ওই গল্পের জায়গার মধ্যে যদি ও প্রবেশ করতে পারে, সেই ছবি ব্যবসা করে।
হুম হুম। ইমাজিনেশনে। হুম হুম। আসলেই আসলে।
দেখেন আমরা 20 বছরের কথা বলছি, মানে আমাদেরকে হল ডিস্ট্রিবিউশন বলছে গত 20 বছর এরকম সেল হয় নাই। তো এখন আমরা বলছি না আমরা অমুক রেকর্ড ভেঙে দিয়েছি, সব রেকর্ড ভেঙে দিয়েছি, ওরা বলতে চাই না। দেখেন বেদের মেয়ে জ্যোৎস্নার জায়গায় বেদের মেয়ে জ্যোৎস্না আছে, বেদের মেয়ে জ্যোৎস্না ওরকম ব্যবসা না করলে আরও ভালো সিনেমা হতো না। তুফানের জায়গায় তুফান, কেউ কারো সিনেমাকে ছোট করতে পারে না। বেদের মেয়ে জ্যোৎস্না বেদের মেয়ে জ্যোৎস্নার জায়গায় আছে, প্রিয়তমা প্রিয়তমার জায়গায় আছে, তুফান তুফানের জায়গায়। মানে আমাদের আসলে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। একটা সিনেমা ব্যবসা করলে আগের সিনেমাকে ভুলে গেলে হবে না, ওই সময় ওই সিনেমা ব্যবসা না হলে কিন্তু এটা হতো না, আবার তুফান না হলে আবার সামনের দিনে ব্যবসা হবে না। তো ব্যবসা সফল ছবি সব ছবি ইম্পর্টেন্ট। বেদের মেয়ে জ্যোৎস্না ওই সময়কার রেকর্ড, তুফান এখনকার রেকর্ড। বেদের মেয়ে জ্যোৎস্না যখন এখন রিলিজ দিলে ওরকম হতো না, ওই সময় তুফান রিলিজ দিলে এরকম হতো না। তো তখনকার সময় বেদের মেয়ে জ্যোৎস্না রেকর্ড, এখনকার সময় তুফান রেকর্ড। তো আমরা আশা করবো বেদের মেয়ে জ্যোৎস্নাকেও ছোটো করা কিছু নাই, কোনো ব্যবসা সফল সিনেমাকে ছোটো করা কিছু না। আমার পরাণ যদি ব্যবসা না করতো সুরঙ্গ হতো না, সুরঙ্গ ব্যবসা না করলে তুফান হতো না। তুফান 2 তুফান 1 কেউ ছাড়াই যাবে আশা করি। এখন কি তুফান 1 কি তখন ভ্যালু থাকবে না? ভ্যালু থাকবে। এক একটা সময়ের এক একটা সময় দাবি থাকে, একটা সময় এক একটা রকম চাহিদা থাকে। এখনকার সময় এসে যে ব্যবসা করছে এটা হল মালিক আশা করে নাই। স্টার সিনেপ্লেক্স মানে জন্ম থেকে এই পর্যন্ত এই ব্যবসা দেখে নাই, বা বাংলাদেশে যে হলগুলো আছে তারা কোনো ঈদে এইরকম সেল দেখে নাই। আসলে তারা জানাইছে তাদের কাছে রেকর্ড পরিমাণে ব্যবসা হচ্ছে আর কি। এটাই
ভাইয়া, সিনেমা পাড়ায় একটা রেষারেষি সবসময় আমরা দেখি, মানে এই ব্যাপারটা একটু আপনি কিভাবে দেখেন?
আমাদের দেশে এসে বন্ধ করা উচিত। আমরা সবাই একটা ফ্যামিলি, আমরা সবাই মিলেই বাংলা সিনেমা উন্নতি করব। বাংলা সিনেমা একটা জয় জয়কার হচ্ছে এবং দেখেন আলটিমেটলি রেশারেশি যাই হোক দর্শকের মধ্যে কিন্তু সেটা নাই। দর্শক কিন্তু সিনেমা যেই রকম দেখতেছে ঈদের দিন সেইভাবেই দেখছে, এটা কিন্তু কমতেছে না। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে যাই হোক না হোক দর্শক এগুলাতে কিছু যায় আসে না। দর্শক ভালো ছবি দেখতে চায়, ভালো ছবি দেখে, দর্শকই জবাব দিয়ে দেয়। তো আমি সবাইকে বলবো আসেন আমরা একসাথে সবাই মিলে কাজ করি, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাই। আমাদের সবাইকে দরকার আছে, নতুনদের যেরকম দরকার আছে, পুরানদের দরকার আছে, সবাই মিলে একটা ভালো ইন্ডাস্ট্রি আমরা তৈরি করবো ইনশাল্লাহ।
পাশাপাশি ভাইয়া একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো পাশাপাশি শাকিব খান ভালো করছে এবং এটা প্রতিটা ডিরেক্টরই বলছে যারা ওনার সঙ্গে কাজ করছে, কিন্তু একটা মহল শাকিব খানকে নিয়ে কিন্তু বিরূপ মন্তব্য করেই যাচ্ছে প্রতিনিয়ত। মানে এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখছেন একজন সুপারস্টার?
দেখেন যত বড় বড় মানুষকে নিয়ে বিরূপ মন্তব্য হবে তার মানে তার কিন্তু জনপ্রিয়তা কমে না। তো 1 কোটি মানুষের মধ্যে যখন 5 জন মানুষ কথা বলে, আমরা 5 জন মানুষকে কাউন্ট কেন করবো? 1 কোটি মানুষ যখন পছন্দ করছে, 1 কোটি মানুষের এই পছন্দকে শ্রদ্ধা করা উচিত। 2-3 জন মানুষের কথা আসলে নিয়ে আমরা কমেন্ট না করা আমার মনে হয় উচিত। তারা ভালোবাসে না, তারা ভালোবাসবে সামনে। তো তাদের কমেন্ট খুবই স্বল্প, খুবই নগণ্য, এটা নিয়ে আমরা কথা না বলি। বাট আমরা সবাইকে শ্রদ্ধা করতে চাই, সবাইকে ভালোবাসা জানাতে চাই। আমাদের সাথে কারো কোনো সমস্যা নাই। আমরা সিনিয়রদেরকে ভালোবাসি, জুনিয়রদেরকে ভালোবাসি, সবাইকে আমাদের লাগবে। আমরা আলাদা আলাদা করে কখনো বড় হতে পারবো না। তো আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা তুফান দেখেন এবং বাংলা ছবির যে এই জয় জয়কার, এটাকে আরো সামনের দিকে নিয়ে যান।
শুধুমাত্র বাংলাদেশেই, বাংলাদেশের মানুষ, আমি যেহেতু ওটা আমার দেশ, আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে এবং আমি এটাও বিশ্বাস করতে চাই বাঙালিরা আমাকে অনেক ভালোবাসে, এখানকার মানুষও অনেক ভালোবাসে। আপনি ভালোবাসেন তো আমাকে? That's good. আমার জীবনের তুফানি মুহূর্ত হচ্ছে যখন আমি দেখি যে ইয়েস, আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আমি ড্রিম দেখতে খুব ভালোবাসি, আমার সিনেমাকে নিয়ে ড্রিম দেখতে খুব ভালোবাসি। আমি ড্রিম দেখতে ভালোবাসি যে ইয়েস, আমার সিনেমা একদিন অল ওভার ওয়ার্ল্ডে চলবে, আমরা একদিন টপ চার্টে থাকবো, আমরা একদিন অফকোর্স 25% করে পেয়ে শীর্ষ ধনীদের কাতারেও থাকবো। যখন দেখি যে স্বপ্নগুলো পূরণ হয়, একটা ভালো সিনেমা করেছি বা করার চেষ্টা করেছি, সিনেমাগুলো মানুষ ভালোবাসছে, সিনেমাটা মানুষ ভালোবাসছে, সপরিবারে দেখছে, ভালো ভালো রিভিউ দিচ্ছে, সেটা আমার অনেক অনেক ভালো লাগে। আমার মনে তখন অনেক।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
একজন অভিনেতা বা অভিনেত্রীর কাজ হলো, মানে আমি বিশ্বাস করি একটা অভিনেত্রী বা অভিনেতা জলের মতো হয়, যে পাত্রে ঢেলে নেবে সেই পাত্রের শেপ নেওয়াটা আমার ধর্ম। সো আমি চেষ্টা করি, আমি আমার ছোট্ট ক্যারিয়ারে আমি চেষ্টা করেছি বিভিন্ন রকমের কাজ করার। আমি আমার দর্শকদের, ডিরেক্টরদের, প্রডিউসারদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে এরকম ক্যারেক্টার্স দিয়েছে। And specially for this film আমি ক্রেডিটটা দিতে চাই, কারণ কি আমি ডেফিনেটলি ওদের মানে বাংলাদেশের সাথে আগে কোনোদিন কাজ করিনি। So it was Monida who told me that তুমি কাজ করো, তোমার ভালো লাগবে। So this was that. আর আমার এটা যদি তুমি বলো রক্তবীজের অন্য একটা ফিটনেস ছিল, কারণ কি আমাকে বাইক চালাতে হয়েছে, ফাইট করতে হয়েছে, সেটা আলাদা ছিল। অ্যান্ড ফর this film একটা অন্য রকমের ফিটনেস রেজিমে যেতে হয়েছে। সো হ্যাঁ দেখো, আমার বাট সবার ওরা ভালো লেগেছে এটাই। আর I will give all my credits to my trainer and definitely to me, যে আমি একটা খুবই স্ট্রিক্ট রেজিমে ছিলাম, ক্যালোরি মেপে খেতাম, কতটা চেষ্টা করতাম একটা 16 থেকে 18 ঘন্টার ইন্টারমিটেন্ট ফাস্টিং করার, অ্যান্ড যতটা ক্যালোরি ডেফিসিটে যাওয়া যায় ততটা better. So I guess that's that.
তুফানের সিকুয়েলটা আপনারা তো সবাই সিনেমা দেখবেন, উত্তরটা পেয়ে যাবেন খুব সুন্দর করে।
প্রিমিয়ারে পেয়ে যাবে, হ্যাঁ।
এমন জায়গায় সিনেমাটা শেষ হচ্ছে, শেষ হওয়ার পর আপনি আমাকে বলবেন তুফান 2 কবে আসবে? আমি একটু আগে ইনফরমেশন পাইলাম যে এখানে কিছু প্রসেসের জন্য সিনেমা দেখা লাগে। যারাই ছবিটা দেখছে তাদের সবার একটাই কথা, সেন্সর বোর্ডের একটা কথা, তুফান 2 কবে আসবে?
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।